প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে কবিতা পঞ্চম অধ্যায় গরবিনী মা-জননী কবিতা থেকে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। গরবিনী মা-জননী কবিতার সৃজনশীল প্রশ্ন। মা দিবসে রত্নগর্ভা স্বীকৃতি মায়েদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে শাহেদা বেগমের বড় ছেলে সাজিদ অনুভূতি ব্যক্ত করতে গিয়ে বলেন, আমার মা পৃথিবীর শ্রেষ্ঠ মা। আমরা পিঠাপিঠি পাঁচ ভাই বোন যখন খুব ছোট তখনই বাবাকে হারালাম। মাকে কখনো ভেঙে পড়তে দেখিনি। দুঃখ, দারিদ্র, অভাব আমাদের নিত্য সঙ্গী ছিল। মা সবসময় আমাদের খুশি রেখে পড়াশোনা শিখিয়ে মানুষ হিসাবে গড়ে তুলেছেন। তোমাকে শত সালাম মা। তোমার মুখের হাসির জন্য আমরা যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। প্রথম প্রশ্ন, সন্ধ্যা দুপুর মার পায়ে কি বাজে? দ্বিতীয় প্রশ্ন, রক্তে ধোয়া সরোজিনী বলতে কি বোঝানো হয়েছে? তৃতীয় প্রশ্ন, সাজিদের মাধ্যমে গরবিনী মা-জননী কবিতায় কোন বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন হলো, প্রেক্ষাপট ভিন্ন হলেও উদ্দীপক ও গরবিনী মা-জননী কবিতা বক্তব্য একই ধারায় প্রবাহিত, বিশ্লেষণ করো। তাহলে চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, সন্ধ্যা দুপুর মার পায়ে কি বাজে? এর উত্তর হবে, সন্ধ্যা দুপুর মার পায়ে ধুলোর নুপুর বাজে। দ্বিতীয় প্রশ্ন ছিল, রক্তে ধোয়া সরোজিনী বলতে কি বোঝানো হয়েছে? রক্তে ধোয়া সরোজিনী বলতে বাংলা মাকে রক্তের জলে স্নান করা পদ্ম ফুলের সাথে তুলনা করা হয়েছে। পরাধীনতার শৃঙ্খল ভাঙতে বাংলা মাকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। বর্গীদের হামলা ও কায়েমি গোষ্ঠীদের হামলা বারবার নদীমাতৃক এ বাংলার স্বচ্ছ জল টকটকে লাল হয়েছে। তাই কবি বাংলার মাকে বীরদের রক্তের জলে স্নান করা সরোজিনী বলে অভিহিত করেছেন। অর্থাৎ বাংলাদেশ সেই মা, সেই গরবিনী যে রক্তে ধোয়া।
তৃতীয় প্রশ্ন ছিল, সাজিদদের মাধ্যমে গরবিনী মা-জননী কবিতার কোন বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে ব্যাখ্যা করো। সাজিবের বক্তব্যের মাধ্যমে গরবিনী মা-জননী কবিতায় দেশ মাতৃকা রক্ষার প্রয়োজনে বাংলার সূর্য সন্তানরা যে আত্মত্যাগ করতে পিছুপা হয় না সে বিষয়ে ফুটিয়ে তোলা হয়েছে। গরবিনী মা-জননী কবিতায় আমরা পূর্ণবতী বাংলা মাকে দেখি, যিনি বীর সন্তান প্রসবের গরবে গরবিনী। আর বাংলার মা কেনই বা গরবিনী হবে না, কারণ তার প্রিয় ছেলেরা তো কোনো শাসন কারা কোনো মরণ মায়ের দণ্ডকে পরোয়া করে না। জন্মভূমির প্রয়োজনে বীর বাঙালি সন্তানরা যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত। উদ্দীপকে সাজিদ তার মায়ের প্রতি কৃতজ্ঞ, কেননা সাজিদের পিতার মৃত্যু হলেও সাজিদের মা সব সময় সাজিদদের খুশি রেখে পড়াশোনা শিখিয়ে মানুষ হিসাবে গড়ে তুলেছেন। সাজিদ মুখের হাসির জন্য তাই যে মায়ের মুখের হাসির জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। সুতরাং বলা যায়, বাংলার মা হোক আর রক্তের সম্পর্কের মা হোক, মায়ের সুখের জন্য যে কোনো সন্তানই আত্মত্যাগ জন্য প্রস্তুত। মূলত গরবিনী মা-জননী কবিতা ও উদ্দীপকে বাংলা মায়ের সন্তানদের যে কোনো প্রয়োজনে আত্মত্যাগের বিষয়টি ফুটিয়ে তোলা হয়েছে। প্রেক্ষাপট ভিন্ন হলেও উদ্দীপক ও গরবিনী মা-জননী কবিতার বক্তব্য একই ধারায় প্রবাহিত, বিশ্লেষণ করো। প্রেক্ষাপট ভিন্ন হলেও উদ্দীপক ও গরবিনী মা-জননী কবিতার বক্তব্য একই ধারায় প্রবাহিত। গরবিনী মা-জননী কবিতায় আমরা দেখি বাংলা মায়ের হাজার হাজার বীর ছেলে আছে যারা বাংলা মায়ের নামে পাগল। মায়ের নামে ভয়ঙ্কর দুর্বিপাকে ঝাঁপিয়ে পড়তে তারা দ্বিতীয়বার ভাবে না। দুঃখের ধূপে সুখকে পুড়িয়ে তারা বাংলা মায়ের মুখ উজ্জ্বল করে রাখে। উদ্দীপকের সাজিদ তার রক্ত সম্পর্কে মায়ের প্রশংসায় পঞ্চমুখ হয়েছে। সাজিদের মা শত দুঃখ কষ্ট সহ্য করেও সন্তানদের বড় করে তুলেছেন, মানুষ করেছেন। সন্তানদের পালন করার জন্য তিনি দুঃখ দারিদ্র্য স্বীকার করেছেন। সাজিদ একটু একটু করে বড় হয়েছে আর সাহসী মায়ের আত্মত্যাগকে অবলম্বন করেছে। আজ সে মায়ের একটু সুখের জন্য নিজের সুখ ভোগের বিসর্জন দিতে পারে। যে কোনো আত্মত্যাগের জন্য সাজিদ প্রস্তুত।
সুতরাং বলা যায় উদ্দীপক ও কবিতার দুই মায়ের সম্পর্ক আলোচনা করা হয়েছে, একজন বাংলা মা, অন্যজন সাজিদের মা, কিন্তু প্রেক্ষাপট ভিন্ন হলেও উভয় ক্ষেত্রে চেতনার ভিত্তি এক এবং একই ভাবধারায় প্রবাহিত। অর্থাৎ প্রেক্ষাপট ভিন্ন হলেও উদ্দীপক ও গরবিনী মা-জননী কবিতার বক্তব্য একই ধারায় প্রবাহিত, মন্তব্যটি যথার্থ। এই ছিল সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।